আমি গতকালকে গারুড়িয়ায় একজন ভদ্র বিশিষ্ট ব্যক্তিত্ব ওনার ছেলে মারা গেছে কি নাম না অমল দাস অমল দাসে বাড়িতে গিয়েছিলাম তার ছেলে মারা গেছে সমবেদনা জ্ঞাপন করার জন্য ভদ্র বেচারা খুব আসলে অল্প বয়সে সিনেটা মারা যাওয়ার কারণে ভারাক্রান্ত অনেক দুঃখিত আমরা তার পাশে ছিলাম মোটামুটি উনি অনেক সান্ত্বনা পেয়েছেন আসলে স্টেট রাষ্ট্রের কাজটা কি রাষ্ট্র কেন সৃষ্টি হয়েছিল এই বিষয়ে কিন্তু আমাদের অনেকেরই জানা নেই রাষ্ট্রের কাজটা হল রাষ্ট্রের প্রত্যেকটা জনগণের নিরাপত্তা প্রদান করা সুখে দুঃখে তাদের পাশে থাকা রাষ্ট্রের মূল কাজ আচ্ছা বলেন তো একজন হিন্দু কি চায় একজন হিন্দু চায় নিরাপত্তা শান্তি একজন হিন্দু কি চায় সে যেন ভাই কথা না বলি হ্যাঁ আপনারাই তো কথা বলেন আপনারা আসছেন কেন আপনারা যদি কথা বলেন এখানে আসতেন কেন ডিস্টার্ব করার জন্য একজন হিন্দু কি চায় একজন মুসলমান কি চায় একজন নাগরিক কি চায় দেখেন আমার কথা সত্য কি সত্য না আপনারা সবাই জাস্টিউশন করবেন একজন হিন্দু চায় তার মেয়েটা যেন নিরাপত্তা পায় ইজাদ আবু ঠিক থাকে ইফটিজিং এর শিকার না হয় ধর্ষিতা না হয় এসিড দগ্ধ না হয় কে চায় না সবাই একজন হিন্দু কি চায় তার ব্যবসা প্রতিষ্ঠানে কেউ হস্তক্ষেপ না করে চাঁদাবাজি না করে জুলুম অত্যাচার কেউ না করে তার গরু টেনে কেউ না নিয়ে যায় তার জাগা জমিকে আত্মসাত না করে ঘরের মধ্যে একজন ডাকাত না ঢুকে এটা চায় না একজন হিন্দু কি চায় সে সেজন্য নির্বিঘ্নে পূজা আশ্রা করতে পারে ধর্ম পালন করতে পারে ধর্মের স্বাধীনতাতে সে অবশ্যই চায় ঠিক না ভাই এর চেয়ে বেশি কিছু চায় নাকি হ্যাঁ আমি যত হিন্দুর সাথে কথা বলেছি বা মুসলমানদের সাথে কথা বলেছি কেউ এই কথা বলে না হুজুর আমাকে আমার বিল্ডিং করে দেন আমার ঘরকে আমাকে স্বর্ণ দিয়ে সাজিয়ে দেন আমার সব কিছু দিয়ে দেন তারা এইটা চায় না তারা চায় এই রাস্তা দিয়ে নির্বিঘ্নে হাঁটতে নির্বিঘ্নে চলতে দরজা খুলে ঘুমাতে তার মেয়েটাকে যেন কেউ ইপটিজিং না করে সিলোথানি না করে এসিড দগ্ধ না করে এইটা চায় সবাই আচ্ছা বলেন তো ধরে নেন যদি আমাকে নির্বাচিত করেন ধরে নেন আমাকে নির্বাচিত করেন আপনাদের ধারণা কি আমি কি কোনো মেয়ের সাথে ইফটিজিং করবো মনে কি কয় বলেন তো কোন মেয়েকে কি এই সে দগ্ধ করব তার মানে আমার কাছে সমস্ত হিন্দু মেয়েরা নিরাপদ এটি বাস্তবতা ধরেন আমি যদি নির্বাচিত হই তার আমি কি কোনো ব্যবসা প্রতিষ্ঠান হিন্দু হোক মুসলমান হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক আমি কি কোনো বাসটা প্রতিষ্ঠানে গিয়ে চাঁদা এই যে আমাকে চাঁদা দাও তার মানে আমার কাছে সমস্ত ব্যবসা নিরাপদ ধরে নেন আমি যে নির্বাচিত মেম্বার সাহেব আমি কি কারোর করে জুলুম করতে পারবো একজনকে লাঞ্ছিত করতে পারবো অপমান করতে পারবো তার মানে আমার কাছে প্রত্যেকটা মানুষের যান মাল নিরাপদ আপনার কি চান এইটাই তো চান ধরে নেন আমি যদি নির্বাচিত হই কোনো মন্দির আক্রমণ করব কোন মন্দির ভেঙে ফেলব তার মানে আমার কাছে তার ধর্ম নিরাপদ আপনারা ভুল করতেছেন জীবন বা ভুল করেছেন একটা কথা মনে রাখবেন দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না দুই নম্বর গাছে এক নম্বর ফল হয় না দুই নম্বর ওস্তাদের কাছে এক নম্বর ছাত্র হয় না দুই নাম্বার নেতার কাছে দেশ করে যদি কেউ চোর হয় ও মায়ের স্বর্ণ চুরি করে ওর চুরি কেউ যদি চোর না হয় সে শত্রুতাও চুরি করবে না অভ্যাসই নাই আমি কথাটা বুঝতে পারি নে কেউ যদি চোর হয় সে মায়ের নাকের স্বর্ণ চুরি করে কেন অব্বাসী চোর চুরি তার অভ্যাস কিন্তু কোন ব্যক্তি যদি চোর না হয় সে শত্রুর মানুষ চুরি করতে পারবে না চুরি করবি কিভাবে একজন আপন ভাইয়ের উপর জুলুম করে নাই হাজারো জুলুম করার লোক নাই হাজারো না বাপের উপরে জুলুম করে ওর অভ্যাসে জুলুম যে জালেম সে নিজের আত্মীয়কে জুলুম করে কিন্তু যার অভ্যাসে জুলুম নাই সে সত্যিকেও জুলুম করতে পারে না আমি কথাটা ক্লিয়ার বুঝাতে পারছি আমি হিন্দু ভাই বলবো নিশ্চয়ই কলস আত্মীয় স্বজন আসেন স্বজন আছে কিন্তু আমি প্রশ্ন করতেছি ওদেরকে জিজ্ঞাসা করেন বিশ্বাস করেন আমাদের বাড়ি এবং রাজার চর অনেক দূরে প্রায় তিন মাইল সাড়ে তিন মাইল ডিস্টেন্স আমি শুনছি রাত্রে এক হিন্দু বাড়িতে ডাকাতি হয়েছে আমি নিজের কথা বলছি শুই নেন আমাদের সাইবার খেয়াগারের পারে রাজার স্তরের কথা বলতেছে সেই বর্ষার মধ্যে কাদা ভেঙ্গে আমি বন্দুক টন্দুক নিয়ে আমারও বন্দুক আছে আমার ভাইরও বন্দুক আছে আমার ভাইরও বন্দুক আছে আমার টুটুপা রাইফেল আছে সেই লাইসেন্স কিন্তু আমরা অবৈধ না কিন্তু সেগুলি নিয়ে আমরা রাত্রে সেই হিন্দু বাড়ির রাত্রে আড়াইটার সময় চলে আসছি কেন সে আমাদের এলাকার লোক একতরের সময় আপনি কি জানেন সমস্ত হিন্দুরা চর্মানি ইউনিয়ন হিন্দুরা আমাদের মাদ্রাসায় ছিল জিজ্ঞাসা করিয়েন তারা মাসকে মাস আমাদের মাদ্রাসায় ছিল তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা করেছি আমরা আছি কয়েক বছর চেয়ারম্যান চর্মানি ইউনিয়নে আপনি শুনবেন একটা হিন্দু আমাদের দ্বারা লাঞ্ছিত হয়েছে কিনা একটা হিন্দু অপমানিত হয়েছে কিনা এমনকি মেম্বার সাহেব আপনি শুনবেন যখন পূজা আশ্রয়ের জন্য মিটিং ডাকা হয় বরিশালে আমাদের চরমনি ইউনিয়ন হিন্দুরা স্পষ্ট বলে যে আমাদের নিরাপত্তার জন্য পুলিশের দরকার নেই হুজুর যথেষ্ট আপনারা শোনেন না এই কথা নাকি মিথ্যা বললেন হুজুর যথেষ্ট জানি না এই বছর আপনাদের কলস পূজা মণ্ডপ বাড়ছে কি আমি জানি না নতুন পূজা মণ্ডপ বেশি হয়েছে আমি জানি না ইউনিয়নে না বাড়ছে মানে পূজা মণ্ডপ বাড়ছে কিনা আমি জানি না যেমন আগে যদি সাতটা আটটা থাকে বাড়ছে না জানি না কিন্তু আমাদের চরমনি ইউনিয়নে কিন্তু পূজা মণ্ডপের দুইটা বাড়ছে আমি কথাটা বুঝাতে পারছে চরমনি ইউনিয়ন আজ পর্যন্ত আপনি শুনবেন না যে কোনো পূজা মণ্ডপে কেউ কোনো মুসলমানরা গিয়ে সেখানে সন্ত্রাস করছে এই সাহসী পায় না যায় না শুই না আমি কি বলতে চাই স্টেটের কাজটা কি আমার দায়িত্বটা কি আমার ফার্স্ট দায়িত্ব নিরাপত্তা প্রদান করে এটা ফার্স্ট আমার ফার্স্ট দায়িত্ব নিরাপত্তা প্রত্যেকে নিরাপদ সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত এটা আমার দায়িত্ব যদি আল্লাহ আমাকে নির্বাচিত করেন জানি না আমার কথা বিশ্বাস করবেন কি করবেন না আপনাদের কাছে বিশ্বাস যেহেতু আমার হাতে জুলুমের সাফ নেই খুনের রক্ত নেই অবৈধ কোনো রক্ত হারামের রক্ত আমার শরীরের মধ্যে নেই কাজে আমার দ্বারা কেউ জুলামের শিকার হবে না এটা বাস্তবতা অত্যাচারিত হবে না নির্যাতিত হবে না অপমানিত হবে না লাঞ্ছিত হবে না যদি আপনারা আমাকে সম্মানিত করে নির্বাচিত করেন আপনারা আমাকে সম্মান করবেন আপনাদেরকে সম্মানিত করার দায়িত্ব আমার হবে আপনারা আমাকে ইজ্জাত দিবেন আপনাদের ইজ্জাত করার দায়িত্ব আমার হবে আপনারা আমাকে নিরাপত্তা দিবেন আপনার নিরাপত্তার দায়িত্ব আমি নেব ইনশাআল্লাহ যেহেতু এই বছর আপনাদের পছন্দনীয় সাধারণত আপনাদের পছন্দনীয় ক্যান্ডিডেট এবার নাই যেটা আমরা মনে করি সেহেতু আমি মনে করি নির্বাচিত একজন হবে হবে না তা না একজন হবে আপনার ভোট কেন্দ্রে গেলেও হবে না গেলেও কিন্তু আপনি না গিয়ে কাকে নির্বাচিত করতেছেন একদিন চিন্তা করছেন পাঁচই আগস্টের পরে পাঁচই আগস্টের পরে দেশটাকে যারা নরক বানায় বেলায় চাদার মোহরা কুস জুলুম অত্যাচার অবিচার করস যদি আবারও তাদেরকে নির্বাচিত করেন হুম ভালো থাকবে বলে আমার মনে হয় আমার মনে হয়নি এর জন্য যদি আমার কথায় বিশ্বাস করেন আমি অনুরোধ করব এই এলাকার থেকে যদি আপনারা আমাদেরকে সম্মানিত করেন আমি আপনাদের সম্মানিত করবো যদি আপনারা আমাদেরকে হাত পাকা ভোট দিয়ে নির্বাচিত করেন আমার মনে থাকবে খেয়াল থাকবে কোন এরিয়ার মানুষগুলি আমাকে বেশি ভোট প্রদান করেছে এর মনে থাকবে না কোন মেম্বারশিপ আমি নির্বাচন আমার মনে থাকে না যে কোন এলাকা থাকবে এমনিতেই মন থেকে আসবে এই জন্য আমি আমার হিন্দু সম্প্রদায় সবাইকে বলবো পুরুষ মহিলা সবাইকে অনুরোধ করব একটা বার হাত পাখিকে পরীক্ষা করুন একটা হবে কি একটা বার তো পরীক্ষা করুন যদি আমার কথা সত্যই না হয় প্রত্যাখ্যান করবেন সমস্যা কি সবাইকে বলবেন হুজুর একটা মিথ্যাবাদী হুজুর সত্তা কথা বল না বলবেন সবাইকে সমস্যা কি কি জানেন আমাদের চরমনে অনেক ইউনিয়নের হিন্দুরা আমাদেরকে জমি রেজিস্ট্রেশন করে দিয়ে আসে কোনো পয়সা না পরবর্তী করে লেখাপড়াও না পরবর্তী তার পয়সা না বলে ঘটনা কি হুজুরে মুখ দিয়া বলছে মনে করবেন ওইটাই দলিল এইটাই দলিল যদি আমিও মিথ্যা কথা বলি তাহলে রইল কি বলেন তো আর থাকবে টাকি একজন আসুন যদি আপনি নিরাপত্তা চান জান মাল ইজাতের নিরাপত্তা চান আপনার মেয়ে ফ্রিজিংয়ের শিকার না হোক এটা চান আপনার ব্যবসায় প্রতিষ্ঠানে কেউ চাঁদাবাজি না করুক এটা চান যদি আপনার ধর্ম পালন করতে কেউ বাধা না দেয় এটা চান তাহলে আমি বলবো হাত পাখায় ভোট দেন হাত পাখায় ভোট দেন এই দায়িত্ব আমি দেব ইনশাআল্লাহ কাজে আমি এই নগরের এলাকা সবে অনুরোধ করবো আসুন শান্তির প্রতীক হাত পাখা শান্তির প্রতীক হাত পাখা একটা বারের জন্য সবাই পরীক্ষা করতে রাজি আছেন দাদুরা ইনশাল কি সবাই রাজি আছেন সবাই রাজি আছেন তো আমার কথা বিশ্বাস করছেন তো দেখি কারা হাততলা বিশ্বাস করছেন ভালো একটা বার চেষ্টা করেন ইনশাল্লাহ ফায়দা হবে আমি সবাইকে চরমে দাওয়াত দিলাম আর যদি ইনশাল্লাহ আল্লাহ নির্বাচিত করেন তাহলে আর একবার আসবো এলাকায় তখন আপনাদের জন্য তো বুঝেন ভালো কিছু হবে ঠিক না ইনশাল্লাহ কি ঠিক আছে না দাদু মুরব্বী ঠিক আছে তো আশীর্বাদ করবেন সবাইকে বলবেন আর যদি মনে করেন আমার কথা সত্য তাহলে আমি যেন এই এলাকাতে সর্বোচ্চ ভোট পাই ইনশাল্লাহ দেখবেন আমি যেরকম আপনাদেরকে কথা বলেছি বাস্তবেও তাই দেখবেন এর ব্যত্যয় ঘটবে না ব্যতিক্রম হবে না সবাইকে ধন্যবাদ শুক্রিয়া সবাইকে ধন্যবাদ সবাই ভালো থাকেন ধন্যবাদ